হ্যালো বন্ধুরা, সুদীপাস কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আবার একটা নতুন blog নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো, বিকেলবেলা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, একটা নতুন কুর্তি পরে নিয়েছি আর নর্মাল একটুখানি সেজে নিয়েছি। কোথায় যাব বলো তো? আজকে যাব একটুখানি cinema দেখতে, ওর সঙ্গেই যাব, তবে খুব বেশি দূরে নয়, আমাদের গড়িয়াতে যে পদ্মশ্রী আছে ওখানেই দেখতে যাব। তো 7:30 থেকে তো শো, তো আমি মোটামুটি 6:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আর ও অফিস থেকে একবারে আর কি cinema হলের কাছে চলে গিয়েছিল। তো আমিও তো যথারীতি পৌঁছে গেলাম। তো চলে গেছিলাম তাড়াতাড়ি, বেশিক্ষণ তো যেতে সময় লাগে না, আধা ঘন্টা মতো লাগে। আমি যদিও গড়িয়া স্টেশন, গড়িয়াতে নেমে তারপর একটুখানি হেঁটেই এসেছিলাম, আমার মতো কিপটে হলে যাওয়া হয় আর কি। তো যাই হোক, তারপরে হেঁটে হেঁটে গেলাম আর দেখলাম এখনও তো খোলেনি। তখন বেজেছিল মোটামুটি 7টা, তো 7:30 অবধি তো ওয়েট করতে হতো। তো তারপরে আমি এই মিষ্টির দোকান থেকে একটু সিঙ্গারা কিনলাম দুটো দুজনের জন্য। তো দুটো সিঙ্গারা খেলাম, ওখানে দাম নিল 7 টাকা করে, 14 টাকা নিল। খেতে ভালো ছিল, খারাপ নয়। তো তারপরে সিঙ্গারা খেয়ে আরও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কারণ তখনও গেট খোলেনি। যদিও 7:30 থেকে শো শুরু হওয়ার কথা, তাও কিন্তু অনেকটাই লেট করেছিল। তো তারপরে আবার এখান থেকে দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস আর কিছু বাদাম, কি ছোট ছোট যে ঝুড়ি ভাজাগুলো হয় এরকম কয়েকটা জিনিস নিয়ে তারপরে আমরা অবশেষে ঢুকলাম। আগে থেকেই ও টিকিট কেটে রেখেছিল। তো তারপরে আমরা তো উপরে উঠে গেলাম। আর যে সিনেমাটা ছিল বাইরে তো তোমরা দেখলে পোস্টারে, মির্জা ছিল একটা, আর একটা ছিল বাড়ে মিয়া ছোটে মিয়া। তো আমাদের এই 7:30 থেকেই বাড়ে মিয়া ছোটে মিয়ার যে সিনেমাটা ছিল এইটাই তখনের আর কি ছিল আর কি। তো সিনেমাটা খুবই ভালো, তবে কি বলো তো, একটু অ্যাকশান মুভি, যারা ভীষণ অ্যাকশান মুভি দেখতে ভীষণ ভালোবাসো তাদের জন্য কিন্তু এই মুভিটা একদম পারফেক্ট একটা মুভি। তো মোটামুটি আমরা দেখে তো বেরিয়ে গেলাম। আর রাত্রেবেলা কী খাবো, অনেকটা রাত হয়ে গিয়েছিলো, 10:30 10:45 নাগাদ শোটা শেষ হয়েছে। তো তারপরে বাড়ি আসতে আসতে 11টা 10-15 বেজেই গেছিলো। তো এসে তো আবার তাড়াতাড়ি করে রান্না বসিয়েছিলাম, কেন কি পরের দিন শীতলা পুজো ছিল, তার জন্য আগে আগে তো ভাত, পান্তা ভাত খেতে হয় আমাদের, তো সেই জন্য ভাত বসিয়েছিলাম। আর ও তখন বললো একটুখানি ভাত ভাজা করে দিতে, তো সবজি দিয়ে একটুখানি ভাত ভাজা করে দিচ্ছি। আর এছাড়াও আরও অনেক কিছু রান্না করবো আর কি, কারণ শীতলা পুজোর জন্য তখন তো তোমার পরের দিন আগুন জ্বালানো যায় না যতক্ষণ পুজো না হয়, তো সেই জন্য কাঁকরোল ভাজা করেছিলাম, আলু ভাজা করলাম এবং পটল ভাজা করলাম আর ভাত করলাম। আর আদার্স যেগুলো সেগুলো সব মা বলেছিল পরের দিন পাঠিয়ে দেবে। তো রাত্রেবেলা আবার তখন এগরোল করলাম। তো আমি ভিডিও তো ভালোভাবে তুলতে পারিনি, রান্নাবান্না করে খেতে খেতে প্রায় রাত 12:30 বেজে গিয়েছিল। তো আমরা রাত্রেবেলা ওই এগরোলটা দিয়ে ডিনার কমপ্লিট করেছিলাম, কারণ রাস্তায় তখন দোকান খুবই কম ছিল। তো গেছিলামও কিন্তু কিছুই পাইনি তখন, তো সেই জন্য বাড়ি এসে এগরোল করলাম আর একটুখানি ভাত ভাজা খেলাম। তো এই দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও। টাটা।